আচ্ছা, একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য পশ্চিমবঙ্গের SIR নিয়ে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা আপনারা পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আপনাদের অনুরোধেই কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে। আপনারা প্রচুর প্রশ্ন করেছিলেন, আশা করি এটা দেখলে পরে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পাশাপাশি এটাও বলবো, যারা এই ব্যাপারে ইন্টারেস্ট নেই তারা ভিডিওটাকে স্কিপ করতে পারেন, কিন্তু যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কাজে আসবে। তো আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে কিন্তু বিহারে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হবে। এই নিয়ে গতকালকে আমি ভিডিও আপলোড করেছি, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোন কোন নিয়ম থাকবে বিএলওদের, অর্থাৎ ফর্ম কিভাবে দিতে হবে, কোন কোন নিয়ম থাকবে সেটা কিন্তু চিঠি দিয়ে জানিয়েছে প্রত্যেক জেলাকে। এইবার এখানে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে SIR এর নথি অর্থাৎ ডকুমেন্ট কি কি লাগবে এই নিয়ে কিন্তু একটা স্পষ্ট রিপোর্ট পাওয়া গেছে। আর এই রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগতে পারে বা ডকুমেন্ট বাড়তে পারে কিনা বা কমতে পারে কিনা, এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন সেটা প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাতে কি হবে, যত রকম গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেব প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত আপডেট এবার আমরা দেখে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে SIR এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে। তো এর আগের অনেকগুলি ভিডিওতে কিন্তু আপনাদের জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগতে পারে ভোটার কার্ড SIR এর ক্ষেত্রে, সেটা কিন্তু বিহারের ডকুমেন্ট হিসাবে বলা ছিল। কিন্তু এই যে নোটিশ দেখতে পাচ্ছেন বা এই যে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে, মানে একদম সহজভাবে উল্লেখ করা রয়েছে যে কোন কোন ডকুমেন্ট পশ্চিমবঙ্গে লাগতে পারে, আদৌ পশ্চিমবঙ্গে ডকুমেন্ট বাড়তে পারে কিনা বা ডকুমেন্ট কমবে কিনা, এই নিয়েও কিন্তু আপডেট রয়েছে। তো এখানে বলা হচ্ছে যে কোনো পরিচয়পত্র, এটা হলো পশ্চিমবঙ্গের SIR এর ক্ষেত্রে এই নথিগুলি লাগতে পারে, ঠিক আছে, লাগতে পারে, এখনো কনফার্ম নয়। যে কোনো পরিচয়পত্র কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকদের পেনশন পেমেন্ট অর্ডার, এটা হলো একটা ডকুমেন্ট। দ্বিতীয় ডকুমেন্ট হলো এক সাত উনিশশো সাতাশির আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি, অর্থাৎ এইগুলির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট হলেই কিন্তু চলবে। পরবর্তী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সিঙ্গেল ডকুমেন্টেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে।
পরবর্তী পাসপোর্ট, এখানে কিন্তু পাসপোর্টও উল্লেখ করা আছে। তো এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগতে পারে বা কোন কোন নিয়মে কোন কোন ডকুমেন্ট লাগবে, এই নিয়ে কিন্তু সতেরোটির বেশি প্রশ্নের উত্তর আমরা ভিডিওতে দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। এবং এখানে একটা কথা বলে রাখি, এই যে বলা হচ্ছে জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, একটা একটা বিষয় আমি দেখিয়েছিলাম, একটা রিপোর্ট আমি দেখিয়েছিলাম, যেখানে কিন্তু সুপ্রিম কোর্টে যখন প্রশ্ন করা হয়েছিল যে আধার কার্ড দেওয়া যাবে কিনা বা আধার কার্ডকে আপনারা ডকুমেন্ট হিসেবে ধরছেন না কেন, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছিল সিঙ্গেল আধার কার্ডে কিন্তু হবে না, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনি অন্য কোনো ডকুমেন্ট অ্যাটাচ করতে পারেন। এটা কিন্তু একটা নতুন আপডেট, আধার কার্ডের সঙ্গেও আপনি অন্য ডকুমেন্ট অ্যাটাচ করে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারেন। সেই নিউজটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। শুধুমাত্র আধার কার্ডে হবে না, Aadhaar card, voter card, ration card এই তিনটি ডকুমেন্ট কিন্তু আপাতত নির্বাচন কমিশন বাদ রেখেছে। পরবর্তী স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। তো এখানে অনেকের সমস্যা রয়েছে, এখানে অনেকে প্রশ্ন করছিলেন যে আমার প্রাইমারি স্কুলের সার্টিফিকেট রয়েছে সেক্ষেত্রে হবে কিনা। তো এখানে কিন্তু বলা রয়েছে, দেখতে পাচ্ছেন স্বীকৃত পর্ষদ, ঠিক আছে, তারপরে বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, এই কয়টা ডকুমেন্ট কিন্তু দিতে পারবেন। এগুলি কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজে লাগবে সিঙ্গেল ডকুমেন্ট হিসাবে। পরবর্তী রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ স্থায়ী বাসিন্দা যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দিলেও চলবে, যেটাকে বলে ডোমিসিয়াল সার্টিফিকেট, সেটা দিলেও কিন্তু চলবে। পরবর্তী বনভূমি অধিকার শংসাপত্র। এরপরে রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অন অগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য জাতিগত শংসাপত্র। সেক্ষেত্রে আপনারা এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেটও কিন্তু ডকুমেন্ট হিসাবে রাখতে পারেন। অনেকের কাছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট রয়েছে, সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনারা সেই ডকুমেন্ট দিয়েও আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পরবর্তী জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি যাদের ক্ষেত্রে রয়েছে তারা দিতে পারেন। এনআরসি কাগজ যাদের কাছে রয়েছে তারা কিন্তু দিতে পারেন, এটাও কিন্তু একটা ডকুমেন্ট হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। পরবর্তী রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার। তো ফ্যামিলি রেজিস্টার অনেকের কাছেই নেই, বেশিরভাগ ক্ষেত্রেই নেই, সেক্ষেত্রে এই ডকুমেন্ট হয়তো কয়েকটা মানুষের কাছে আছে, তারা চালিয়ে দিতে পারেন। পরবর্তী কোনো জমি, এটা ভালো করে লক্ষ্য করবেন, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল, এখানে স্পষ্ট এখানে কিন্তু বলা হয়েছে সরকার প্রদত্ত যে শংসাপত্র, অর্থাৎ আপনি যে বাড়ি তৈরি করেছিলেন তার যে স্যাংশন লেটার বা যে পারমিশন, সেই পারমিশনে কাগজ দেখাতে পারবেন। পাশাপাশি কিন্তু বাড়ির দলিল সেটাও আপনি দেখাতে পারবেন। তো যাদের কাছে এই সমস্ত আগের যে সমস্ত ডকুমেন্ট দেখালাম সেই ডকুমেন্ট নেই, প্রত্যেকের কাছেই কিন্তু বাড়ির দলিল রয়েছে, সেই বাড়ির দলিলও কিন্তু আপনারা দেখাতে পারেন। এইবার একটা প্রশ্ন আসতে পারে যে বাড়ির দলিলটা কত সালের হতে হবে। তো এই নিয়ে কিন্তু বিস্তারিত হয়তো এখনো পর্যন্ত দেওয়া হয়নি। পরবর্তী সময় যদি এই নিয়ে কোনো আপডেট আসে যে বাড়ির দলিল দিলে পরে সেটা কত সালের হতে হবে বা কত বছর আগের হতে হবে, এই নিয়ে কিন্তু অবশ্যই আমরা ভিডিও করব।
এইবার দুটো লাইন আপনাদের দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। প্রাথমিকভাবে এই নথিগুলির প্রয়োজন পড়তে পারে, নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে নথির সংখ্যা কিন্তু বাড়তে পারে। এখানে বলা হয়েছে প্রাথমিকভাবে এই নথিগুলি প্রয়োজন পড়তে পারে ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে, নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে কিন্তু নথির সংখ্যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাড়তে পারে, বাড়লেও বাড়তে পারে বা একই থাকতে পারে। পরবর্তী আরও একটি লাইন রয়েছে, ওপরে লেখা তালিকার নথিগুলির মধ্যে একটি, দুটি বা তার বেশি প্রয়োজন হতে পারে জন্ম সালের ওপর নির্ভর করে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন, যদি তাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই চলবে, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। কিন্তু যারা উনিশশো সাতাশির পর দু হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাবা মার ভোটার লিস্ট লাগবে এবং ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। পাশাপাশি যদি আপনি দু হাজার চারের পর জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্ট লাগবে এগারোটির মধ্যে যে কোনো একটি এবং আপনার বাবা মার উভয়েরই ভোটার কার্ড লাগবে, পাশাপাশি ভোটার লিস্ট লাগবে দু হাজার দুই সালের। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে আপনার বাবার অথবা মার যে কোনো একজনের ভোটার কার্ড এবং ভোটার লিস্ট এবং আপনার ডকুমেন্টগুলি লাগবে। তো আশা করি এই আপডেটটা আপনাদের একটু কাজ হবে, বা যারা প্রশ্ন করছিলেন এইসব বিষয় নিয়ে, আবারও বলছি আপনাদের অনুরোধেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা। অনেক অনেক কথা বলতে পারে, সেক্ষেত্রে বলতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারাই প্রশ্ন করছেন সেই হিসাবে কিন্তু এই ভিডিওটা তৈরি করা। অনেকটা খুঁজে কিন্তু এই জিনিসটা আমি বের করেছি, সেক্ষেত্রে আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।